Thank you.
Tanya-tanya abang ni, boleh bawa pergi mana-mana. Apa mau?
মালয়েশিয়াতে যতগুলো ইফতার বাজার অথবা রামাদান বাজার আমরা বলতে পারি আছে, সবগুলোর মধ্যে এই বাজারটা হচ্ছে সবচেয়ে বড়। আজকের এই ভিডিওতে যে বাজারটি দেখতে পারবেন ইফতার বাজার, এই বাজারটা হচ্ছে সবচেয়ে বড় কুয়ালালামপুরের মধ্যে। সো আমি এখন রাস্তার এপারে আছি, সো বাজারের ওখানে যাব, বাট গাড়ি থাকার কারণে যেতে পারছি না। বাজারটি অনেক বড় আর অনেক স্টল আছে এখানে, আর অনেক প্রকার খাবার আইটেম আছে। সো ভিডিওর মাধ্যমে দেখতে পারবে যে মালয়েশিয়ার কুয়ালালামপুরের সবচেয়ে রামাদান বাজার, ইফতার বাজার আছে। তোমরা দেখতেই পাচ্ছ যে কত মানুষ এখানে, আশেপাশের অনেক এলাকা থেকে এখানে এখানে আসে ইফতার নেওয়ার জন্য। সো ভিডিওটি একটু লং হবে, কিন্তু ধৈর্য সহকারে দেখবে, কারণ মালয়েশিয়ার যেই মেইন যে ফুডটা থাকে সেটা দেখানোর চেষ্টা করেছি আমি।
এখানে যত প্রকার ফুড আছে আমি দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে ড্রিঙ্কস, এই ড্রিঙ্কসের প্রথম শুরু সম্পূর্ণ এগুলো হচ্ছে ড্রিঙ্কস।
এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ এগুলো ড্রিঙ্কস, আর ড্রিঙ্কসগুলো তো দেখছো কত প্রকার,
প্রচুর অনেক রকমের ড্রিঙ্কস আছে এখানে, অনেক রকমের ড্রিঙ্কস।
অনেক রকমের ড্রিঙ্কস পাওয়া যায় এখানে, আর এবং সবগুলাই ইয়ামি, সত্যি খুবই টেস্টি। আর এখানে আছে বিভিন্ন প্রকারের ফুড। এটা হচ্ছে বাজাপোড়া যে টাইপের আছে সেটা আমাদের দেশের মতন বাজাপোড়া। তো এখানেও বাজাপোড়া মোটামুটি সবাই খায়। এখানে আছে সমস্ত স্প্যাগেটি অথবা নুডলস এসব জাতীয় খাবার, স্প্যাগেটি এবং এই সম্পূর্ণগুলো এখানের মধ্যে ফিশ দেওয়া আছে এবং মাংস দেওয়া আছে। এপাশে হচ্ছে বিভিন্ন প্রকারের খাবার তারা প্যাকেট করে রেখেছে। আর এই বাজারে যেতে হলে অবশ্যই অনেক পাঁচটার দিকে যেতে হবে। আর এগুলো হচ্ছে চিকেন বল, কারণ প্রচুর মানুষের চাপ পড়ে এখানে, কারণ অনেক এলাকা থেকে মানুষ আসে বলে ভালো কিছু নিতে হলে অবশ্যই আগে আগে আসতে হবে।
আর এগুলো হচ্ছে কেক এবং আম, আম এবং রাইস আছে এবং ভিতরে দুধ দেওয়া আছে। এগুলো হচ্ছে ভাজা পোড়া। এখানে আমরা যেই পেঁয়াজু, তারপরে সিঙ্গারা, ঠিক এই টাইপেরই এখানে এখানে তৈরি করা হয়। এগুলো হচ্ছে পিঠা, এগুলোর মধ্যে ডিম দেওয়া আছে। আর চিকেন, চিকেনের সাথে আছে এখানে আমরা যেটা শুটকি ভর্তা বলি, এই শুটকি ভর্তা টাইপের আছে, সাথে রাইস আর ড্রিঙ্কস তো আছেই, বিভিন্ন প্রকারের ড্রিঙ্কস। এই যে এই, এই জিনিসগুলো মানে আটা দিয়ে বানানো হয় এবং সাথে মিষ্টি জাতীয় কিছু দেওয়া হয়। এগুলো হচ্ছে রুটি এবং রুটির সাথে ডিম দেওয়া। এগুলো সম্পূর্ণ প্যাকেট করা খাবার, সম্পূর্ণগুলো রাইস আর চিকেন, বিফ। এগুলো হলো ডিজার্ট। এত টেস্ট ডিজার্টগুলা কল্পনার বাইরে। আর এখানে নর্মালি যে মালয়েশিয়ান যে ট্রেডিশনাল ফুডগুলো থাকে, মানে সচরাচর প্রতিদিনই যেগুলা খাওয়া হয় সেগুলা। অনেক দূর থেকে মানুষ এখানে ইফতার নেওয়ার জন্য আসে। এ হলো চিকেন বল। আর এই যে ড্রিঙ্কসগুলো আছে, যে ডিজার্টগুলো, ডিজার্টগুলোর মধ্যে তারা এক প্রকার ই দেয়, কি বলে, আটা জাতীয় ছোট ছোট করে বানায়, আর এইগুলোর সাথে একটু চিনি দেওয়া থাকে। এই রুটিগুলো খুবই টেস্টি। সম্পূর্ণ যে বন রুটি আছে না, বন রুটির সাথে তারা ডিম দেয়, ডিম এবং কিছু সস জাতীয় আছে। এ হলো চিকেন রাইস, যেটা এখানে চিকেন রাইস বলি, বাট এটার মালয়েশিয়ান একটা নাসি গোরিন বলে, নাসি গোরিন আয়েম, যেটা চিকেন এবং ভাতের সাথে একসাথে কুক করে দেওয়া হয়, সেটা হচ্ছে চিকেন গোরিন আয়েম।
Nasi goreng ayam যেটা বলে আর কি, এগুলো হচ্ছে যে ট্রেডিশনাল ফুড, নর্মাল যে ফুডগুলো খাওয়া হয় সেগুলো। আর এটা তো চিনতেই পারো, সেটা হচ্ছে যে চিকেন, চিকেনটাকে করে রোল আমরা,
এই যে কাঁঠালের এগুলো হচ্ছে কাঁঠাল, জ্যাকফ্রুট,
আর এই যে কাঁঠাল, কাঁঠাল দিয়ে কাঁঠাল দিয়ে তারা বল বানানো হয়, যেটা চিকেন বলের মতো কাঁঠাল দিয়েও হয়, কাঁঠাল দিয়ে করে যে সম্পূর্ণ কাঁঠাল, কিন্তু কাঁঠালের সাথে আটা কাঁঠাল একসাথে করে তারপর এটা বানানো হয়। আর প্রত্যেকটা দোকানেই সচরাচর মেয়েদেরকে দেখতে পাবে, কারণ এখানে মেয়েরা খুবই কর্মঠ, তারা সব মেয়েরা এখানে জব করে এবং জবের পাশাপাশি। আর এগুলো বাঁশ, ঠিক আছে, বাঁশের ভিতরে ভাত দেওয়া আছে এবং ভাতের সাথে তরকারি দেওয়া আছে।
এগুলো হলো সবকিছু দিয়ে একটা ডিজার্ট তৈরি করা হয়।
আর ফ্রুটস, এখানে সবগুলো হচ্ছে ফ্রুটস, ফ্রুটস দিয়ে যে ডিজার্টটা বানানো হয় না সেটা।
মেন কাজ এগুলো হচ্ছে ডিজার্ট।
এটা আসলে আমি বুঝতে পারছি না কি সেটা, যে চিকেন বারবিকিউ করা হচ্ছে। আর এই কাম্পুং বারুটা পড়েছে কেএলসিসি যে টুইন টাওয়ার আছে, টুইন টাওয়ারের কাছাকাছি। এই যে এত যে মানুষ এখানে, কোনো ধাক্কাধাক্কি নেই, কিছু নেই, কোনো প্রবলেম নেই। দেখুন চিকেন বারবিকিউ করার জন্য এগুলো টাঙানো হয়েছে।
আর প্রত্যেকটা ড্রিঙ্কসের সাথে আইস দেওয়া, কারণ আইস দেওয়ার এখানে একটাই কারণ, এখানে হচ্ছে প্রচুর গরম, সো সেই জন্যে আইসটা বেশি ব্যবহার করা হয়। এখানে যারা আসে তারাও এই আইস খেতে খেতে অভ্যস্ত হয়ে যায়। এগুলো হচ্ছে স্কুইড, যেটা বলি আমরা, সতং আছে, মানে স্কুইড হচ্ছে সতং, আমরা সতং বলে থাকি বাংলাদেশে, বাট ইংলিশে স্কুইড বলে।
ফুড নেওয়ার জন্য এভাবে লাইন দিতে হয়। নাসি কানবো ম্যাক, এটা নেওয়ার জন্য এভাবে লাইন দিতে হয়।
এই খাবারটা মূলত অনেক টেস্টি। এই যে ভাতের সাথে মাংস দেওয়া, ঠিক আছে, আর একটা মরিচের গুঁড়া আছে, মরিচের গুঁড়া দিয়ে একটা কি বলবো মানে ভর্তা টাইপের বানানো হয়। আর এগুলো সম্পূর্ণ আটার রুটি, এগুলো সম্পূর্ণ আটার রুটি। আটার রুটির মধ্যে একটা সস দেওয়া হয়েছে, সসের উপরে চিকেন দেওয়া হচ্ছে। আর এগুলো হচ্ছে ছোট ছোট শামুক। চিকেনটা এখানে প্রাধান্য দেয় বেশি সব কিছুতে। আর মাছগুলো দেখছো, মাছগুলোর মধ্যে সবগুলো মাছের মধ্যে কিন্তু ফ্রাই করা এবং উপরে এই মশলা দেওয়া, আর সাথে ভাত। আর এগুলো সবগুলো হচ্ছে পিঠা। তোমরা দেখতে পাচ্ছ বেশিরভাগ খাবারের মধ্যে তারা চিকেনটা ব্যবহার করে বেশি।
আর এই ফুডটা তো আগে দেখিয়েছিলাম যে রুটির সাথে। আর এটা হচ্ছে ডিম এবং রুটি এবং কিছু কি সসের টাইপের হয়। দেখো যে আটা রুটিগুলো কি করছে এখানে, এগুলোকে বলে চাপাতি, এগুলো হচ্ছে চাপাতি। এই এগুলো সম্পূর্ণ, এগুলো কিন্তু রুটি, আটার রুটি। এখানে আটার রুটি যেটা তেল দিয়ে ভাজা হয় সেটা চাপাতি বলে, এবং সাথে ভিতর ডিম দেওয়া হয়। তেও আইস, যেটা কালো কালো ড্রিঙ্কস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তেও আইস। এগুলো হচ্ছে স্প্যাগেটি এবং নুডলস, সবগুলো স্প্যাগেটি এবং noodles.
You know what we should do? We should also go to the other side.
আর এখানে সব পিঠা, অনেক রকমের পিঠা এগুলো। এই যে যেগুলো বল আছে না, এভাবে ছোট ছোট গর্তের মধ্যে ফেলে তার একটা সাইজ করে, সাইজ করে তারপর তেলের মধ্যে দিয়ে দেয়। সবগুলো হচ্ছে চিকেন বল।
প্রচুর মানুষের ভিড় এখানে। আর এখানে যেতে হলে তুমি ট্রেনেও যেতে পারবে এবং গ্র্যাব করেও যেতে পারবে, ট্যাক্সি আছে, সব ব্যবস্থাই আছে। ফিশ, এগুলো আগেও দেখেছিলাম যে পিঠা এগুলো। কলা পাতা মধ্যে ভাত দিয়ে এবং কিছু তরকারি দিয়ে পুরানো হয়, পুড়িয়ে এগুলো মানে এগুলো খাওয়া যায়। মাছগুলো দেখেছো, ইয়াম্মি। এগুলো ফ্রাই করা হচ্ছে, নাসি ফ্রি। এক যদি মাছ নেওয়া হয় এখান থেকে, নাসি বলতে যেটা আমরা রাইস বলি, রাসি, সেটা ফ্রি দিবে, ভাতটা ফ্রি দিবে। মাছটা কিনতে হবে আর ভাতটা ফ্রি পাবে। আর এখানে চিকেন উইংটা যেটা বারবিকিউ করা হয় প্রচুর চলে, এবং একটা মেড একটা সস দেওয়া হয়, এত টেস্ট হয় মানে চিকেন উইংটা। সো মালয়েশিয়া ইফতার বাজার কেমন দেখলে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে এবং লাইক দিতে কেউ ভুল করবে না প্লিজ। সবাই যখন যারই আমরা ভিডিও দেখব অবশ্যই লাইক দিব, কারণ লাইকের মাধ্যমে আমাদের ভিডিওটি নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছায়।
সো মালয়েশিয়ার ইফতার বাজার কেমন দেখলে সেটা অবশ্যই সুন্দর করে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আর সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বাজারটি সম্পর্কে আর জানতে পারবে না। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, আবার দেখা হবে অন্য ভিডিওতে।